আমরা যাব, সকলকে বোঝাবার চেষ্টা করব। সকল মা বোনেরা বোনদের কাছে যাবেন, এই এলাকার সকল ভোটারদের কাছে যেন দাওয়াত পৌঁছায়, কেউ যেন আদালতে আখেরাতে বলতে না পারে যার কাছে এরকম সব বুঝায় বুঝায় কথা বলা হয় নাই, আমরা গুজব শুনেছি, আমরা না শুনে ভোট দিয়ে ভুল করেছি, এই কথা যেন কেউ আমাদের বলতে না পারে। আমাদের প্রত্যেককেই জ্ঞান, গর্ব এবং সাবলীল ভাষায় কথা বলে সকলের কাছে আমাদের ভোট প্রার্থনা করতে হবে, ভোট চাইতে হবে। এই ভোট চাইতে হবে কেন? চাইতে হবে এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুমুন নার। ওহে ঈমানদার, তুমি একা একা জান্নাতে গেলে হবে না, জাহান্নাম থেকে একা বাঁচতে হবে না। তোমার আহল যারা আছে, জ্ঞাত গোষ্ঠী, গ্রাম, গোত্র, ইউনিয়ন, ওয়ার্ড যারা আছে, তাদেরকে দাওয়াত দিয়ে ইসলামের মধ্যে দাখিল করে তাদেরকে জাহান্নামের আগুন থেকে তোমাকে বাঁচাতে হবে। ভোট চাইতে হবে শুধু জিতার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য নয়, কোরআনের হুকুম, নিজের ইমানি দায়িত্ব পালনের জন্য আমাকে নির্বাচনে ভোট চাইতে হবে।
ঠিক।
আমাকে মানুষের কাছে যেতে হবে আর বোঝাতে হবে পরকালে মুক্তির জন্য যদি কোনো পথ থাকে তাহলে কোরআনুল কারীমের পথ। কোন মানুষের সৃষ্ট মতবাদের পিছনে ছুটলে কিয়ামতে মুক্তির কোনো অসিলা পাওয়া যাবে না।
ঠিক।
যাবে কি? কারণ বলা হয়েছে এটা আছে তাগুত, আল্লাহ আল্লাহ রসুলের আইনের বিপক্ষে অন্য কোন আইন খাড়া করলে তাকে তাগুত বলা হয়।
না।
এই তাগুত যারা লালন করে, পালন করে, তাগুতের পক্ষে কাজ করে, তাগুতের পক্ষে সমর্থন করে, অর্থ দিয়ে সহযোগিতা করে, তারা সকলেই বেঈমান অবস্থায় তাগুতি মুশরিকি জায়গায় চলে যায়।
ঠিক।
এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, আসুন, এই এলাকার মানুষ অত্যন্ত সভ্য, ভদ্র, নম্র, আপনারা সকলকে এই কোরআনের এই কথাগুলো বোঝাবেন। বিচ্ছিন্ন বিক্ষিপ্ত দুই একজন যদি হুঙ্কার দিতে চায়, ভয় দেখাতে চায়, লোভ দেখাতে চায়, আপনারা কি ভয় লোভে দুমড়ে যাবেন?
না।
আমরা মোমেন কখনো ভীতু হয় না, ভয় পায় না। প্রথমে আলোচনা বলেছিলেন তারেক বিন জিয়াদ, তিনি যখন যুদ্ধে বিজয় হয়ে নদীর পাড়ে গিয়ে সৈন্য সামন্ত নিয়ে দাঁড়িয়েছিলেন, তখন তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে বাহিনী, ইসলামের কথা, কোরআনের দাওয়াত।